তোমরা কোন শ্রেণীতে পড়ো? আচ্ছা, বোর্ডে যে বর্ণমালাগুলো লেখা আছে এগুলা কোন বর্ণ? এগুলাকে বলা হয় ব্যঞ্জন বর্ণ। আচ্ছা, তোমরা কি এগুলা পারো? তো আমি এখন তোমাদেরকে এগুলো একটা একটা করে জিজ্ঞাসা করব, তাই তোমরা বলতে পারো কিনা দেখা যাক। বলো তো এটা কি? এটা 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 কি? এটা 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 এটাকে কি বলে? এটা ভুল হয়েছে, এটা হচ্ছে থ। এটা কি? থ। এটা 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 গুড। তোমরা তো সবাই পাইতেছ। বাড়িতে কি ঠিক মতো পড়াশোনা করো? ঠিক মতো পড়াশোনা করো? তোমরা কোন মাদ্রাসাতে পড়ো জানো নি? মাদ্রাসার নাম জানা আছে তোমাদের? মাদ্রাসার কি নাম? চরবাটা ইসমাইলিয়া ফাজিল মাদরাসা। তোমরা নুরানি বিভাগে পড়তেছ। কোন বিভাগে পড়তেছ? তোমরা কোন বিভাগে পড়তেছ? নুরানি বিভাগের কোন শ্রেণী? শিশু শ্রেণী। কোন শ্রেণী? ঠিক মতো খাওয়া দাওয়া করো তোমরা?